নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা এখানে দেখো তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, মানে ঝাঁঝিতে আদাটা কুচিয়ে নিয়েছি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। তারপরে এখানে দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি, কুমড়া, আলু আর এই ডাঁটা। আর আজকে এই ডাঁটা কুমড়ো আলু দিয়ে তোমাদের সাথে দারুণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তা এখানে দেখো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে সবজিটাকে একটু ঢাকনা দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে সবজিটা হাফ পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় আর গায়ে যেন একটু লালচে লালচে ভাবও ধরে, মানে ভাজা একটু হালকা যেন ভাজা হয়, তাতে কী বলতো সবজিটা খেতে খুব ভালো লাগবে। তা এখানে দেখো আমি ঢাকনা দিয়ে দিয়ে আমি ভেজেছি। তারপরে দেখো একটু খানিকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, তা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে হালকা একটু সেদ্ধ টাইপেরও হয়ে গেছে আর সবজিটা কিন্তু একটু ভাজা ভাজা টাইপেরও হয়ে গেছে। তা দেখো আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি যে হাফ কিছুটা হলেও সেদ্ধ হয়ে গেছে, তো আলুটা পুরো একদম গলে গেছে, মানে আর একটুখানি সামান্য সেদ্ধ হলেই হয়ে যাবে। তা সবজিগুলো মোটামুটি হয়ে এসে এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। তাই একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু জিরার গুঁড়ো দিলাম, আর একটু সামান্য স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। আর যেহেতু লবণটা আমি আগে দিয়ে দিয়েছি বেশিরভাগটাই, আর এখানে দেখো লঙ্কা কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তা শুকনো লঙ্কাটা তোমরা চাইলে বাদ দিতে পারো, আমি একটু কালারটা ভালো আসার জন্য একটু শুকনো লঙ্কাটা দিলাম, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা ভালো হয়। তারপরে দেখো মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা একটা যে জিরার কাঁচা একটা মশলার যে একটা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। তারপরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তোমরা জলটা যেমন ঝোল রাখবে সেই অনুযায়ী জল দেবে। এটা কিন্তু পাতলা ঝোলও ভালো লাগে এই সবজিটা, আবার কিন্তু একটু গামাখা গামাখা ঘনও ভালো লাগে। তা এই সবজিটা কিন্তু মানে খুবই অসাধারণ খেতে হয়। এই কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে তরকারিটা, এটা কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে নিরামিষের। আর দেখো আমি অনেকক্ষণ পর আসলাম, আর এই সবজিটা কিন্তু পুরোই আমার সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই এবার কিন্তু একটুখানি মানে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে একটু মানে সবজিগুলো একটু ভেঙে ভেঙে দিলে কি সবজিটা একটুখানি তোমার তরকারিটা একটু ঘন ঘন টাইপের হয়ে যাবে। তা তোমরা চাইলে একটু এরকম টাইপের উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নিতে পারো, তাহলে এটা একটু ঝোল টাইপের থাকবে। আর আমি যেহেতু একটুখানি একটুখানি শুকিয়ে একটু ঘন ঘন করবো, তা ধনে পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলো ভেঙে দেবো। ভেঙে তারপরে আমি চাপা দিয়ে কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে একটু জলটা একটুখানি ঘন হয়ে যাবে, যেহেতু আলুতে একটা জল মানে ঝোল টানে একটু হালকা, যে আলুগুলো যেহেতু আমি ভেঙে দিয়েছি। দেখো এটা একদমই সাধারণ একটা রান্না, খুবই অল্প মানে মশলাপাতি একদমই, এগুলো সবসময় হাতের সামনে তোমাদের থাকবেই। মানে খুব একটা রান্নার এটা ঝামেলা হয় না, আর বেশি একটা সময়ও লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয় এই রেসিপিটা। আর মানে পাঁচফোড়নের যে একটা আদার যে একটা গন্ধ, মানে নিরামিষ তরকারি সারা ঘরময় গন্ধ হয়ে গেছে, এতটাই ভালো লাগছে কি মানে এটা মানে এতটা দারুণ হয়েছিল খেতে। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেতে পারো। আর আমি যেভাবে রান্নাগুলো পারি তোমাদের সাথে সব রান্না সেইভাবে শেয়ার করি, নতুন মানুষের জন্য তো অবশ্যই একটু হলেও উপকারে লাগবে। তো দেখো বন্ধুরা ঠিক এরকম টাইপের ঘন হয়েছে, আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। তা আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।